এই আকাশ।
হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে welcome. আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম কৃষ্ণ ঠাকুরের আগমন আর ঘট উত্তোলন, আর এই ব্লগে তোমাদেরকে দেখাবো মহাপ্রভু ঠাকুরের আগমন আর বাদ বাকি যা কিছু হবে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আর যারা নতুন হয়েছো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আজকের ব্লগটা শুরু করি। মহাপ্রভু ঠাকুর আসবেন একদম ভোর ভোর ছটার সময়। তো রাত্রেবেলা থেকেই রান্নাবান্না সব কিছু শুরু হয়ে গেছে, একদম মাঝরাত থেকে একটা দুটোর থেকে। যেহেতু কুমড়োর তরকারি হবে ওই কারণে এখন চলছে কুমড়ো কাটা। কুমড়োকে আগে ফাটিয়ে নেওয়া হয়েছে, তারপর কুমড়োর বীজ বার করে ফটাফট করে কাটা চলছে। কুমড়োর তরকারি ছাড়াও অন্যান্য আরও আইটেম রয়েছে, কিন্তু সেগুলো তোমাদেরকে আর দেখানো সম্ভব হয়নি। তো তোমাদেরকে একবার মেনুতে কী কী আইটেম রয়েছে সেগুলো বলে দিই। তো প্রথমে রয়েছে লেবু, নুন আর ঘি, তারপর রয়েছে শাক ভাজা, ভাত, ডাল, চচ্চড়ি, কুমড়োর ঘন্ট, তারপর রয়েছে পটল আলু পাঁপড় দিয়ে তরকারি, সঙ্গে ঝিঙা আলু পোস্ত, তারপর রয়েছে পায়েস আর চাটনি। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর আমি তোমাদের সাথে একদম রেডি হয়ে দেখা করছি, কারণ ঠাকুর আসার টাইম হয়ে গেছে।
জল দাও, জল দাও একটু। ওমা শঙ্খ বাজাও।
আমারও ফটো তুল।
চৈতন্য তবে হর ভক্ত সারি চৈতন্য
ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না।
সঙ্গীতে অদ্বৈত বলে হরি হরি।
বলে
হরি কইল আয়োজন
হরি
বৃন্দাবতী স্থানে ভোগে আরাধনা করি।
স্থানে ভোগ আরাধনা
আরে ভারতী লাগাই ভোগ বলে হরি হরি।
হে মধুর মধুর বংশী বাজে
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
বল হরি ভজ বৃন্দাবন,
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড হরি ভজ বৃন্দাবন।
বল হরি ভজ বৃন্দাবন।
তাল বনে কমল বনে আর নিধুবন।
তাল বনে কমল বন
মনে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
বল হরি ভজ বৃন্দাবন।
হরি শ্রীরাম সুদাম রাম সুরাম যত সখাগণ।
শ্রীরাম সুতম রাম সুতম
মনে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
বল হরি ভজ বৃন্দাবন।
ললিতা বিশাখায়াদি যত সখীগণ।
ললিতা বিশাখায়াদি যত সখী
আরে ধবলি শ্যামলী আদি যত দেবগণ।
সকলে শ্যামলে আর যত গাবিগণ।
মনে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আরে মা যশোদা বিতানন্দ মোর গোপীগণ।
মাঝে সুধা
মনে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
বল হরি ভজ বৃন্দাবন।
আবার শ্রী গুরু বৈষ্ণব পদে মজাই আমার।
শ্রী গুরু বৈষ্ণব পায়ে মন্দাই আমার।
আমার গৌরাঙ্গ বলিতে হবে হরি হরি বলিতে নয়নে বহেরি।
আমার হরি হরি বলিতে নয়নে বহে।
আর কবে নিতাই চাঁদ করুণা করিবে।
আর কবে নিতাই চাঁদ করুণা করিবে।
সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে।
সংসার বাসনা আমার কবে তুচ্ছ হবে।
বিষয় ছাড়িয়া কবে সুস্থ হবে মোর।
বিষয় আনন্দে
কবে হাম হে নব যুগল মূরতি।
কবে হারি হে রব যুগল মূরতি।
রঘুনার পদে রঘু মোরা।
রঘুনাথ
প্রার্থনা করয়ে সদা নরোত্তম দাস।
প্রার্থনা করে সদা নরোত্তম দাস।
আজ গাইতে বাজাতে যদি তাল ভঙ্গন হরি হরি।
আমার প্রেমানন্দে ভক্তবৃন্দ বলেন হরি হরি।
নিতাই গৌর হরি বল, নিতাই হরি বল,
হরি
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, আর আমাকে ইনস্টাগ্রাম আর ফেসবুকে একদম ফলো করতে ভুলো না। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের জন্য এতটাই, টাটা।